Hello guys, welcome back to my channel. আজকে বানাবো কাঁকরোলের একটি নিরামিষ রেসিপি। আপনারা নিরামিষের দিনে এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এটা খেতে খুব দুর্দান্ত হয়। আর যারা কাঁকরোল পছন্দ করে না তাদের জন্য এই রেসিপিটা। তার জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি কাঁকরোল। এগুলোকে আমরা কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকেও কেটে আমরা ধুয়ে নিয়েছি। মশলা হিসেবে আমরা নিয়ে নিয়েছি এখানে সাদা সর্ষে, চাল মগজ, টমেটো, কাঁচা লঙ্কা, জিরার গুঁড়ো, বাদাম আর নারকেল কুচি। মশলাগুলোকে আমরা এবার মিক্সির জারে নিয়ে পেস্ট করব। পেস্ট করে নিয়ে দেখাচ্ছি। এরপর আমরা এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব সাদা তেল। পরিমাণ মতন সাদা তেল দিয়ে দেবেন আপনারাও। তেলটা গরম হয়ে গেছে। এই গরম তেলের মধ্যে আমরা সেই কাঁকরোল আর আলুগুলোকে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর এর মধ্যেই আমরা দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এইগুলো দিয়ে আমরা ভালো করে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। আমাদের মশলাটা এখানে রেডি হয়ে গেছে। এইদিকে আমাদের সেই কাঁকরোল আর আলুটাও লাল লাল করে ভেজে নিয়েছি আমরা। কড়াই যে তেলে আমরা কাঁকরোল আর আলুটাকে ভেজেছি সেই তেলে আরেকটু তেল দিয়ে আমরা এর মধ্যে দিয়ে দেব ফোড়ন হিসেবে কালো জিরে আর দুটো চেরা কাঁচা লঙ্কা। আর এইদিকে মশলার মধ্যে আমরা দিয়ে দিয়েছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার ওই ফোড়নের মধ্যে আমরা মশলাটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। এরকমভাবে আমরা মশলাটাকে নাড়তে থাকবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছাড়ছে। তেল ছেড়ে দিয়েছে। এবার আমরা এই মশলাগুলোর মধ্যে একে একে দিয়ে দেব ভেজে রাখা কাঁকরোল আর আলুগুলো। এরপর এইগুলোকে আমরা মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সাথে কাঁকরোল আর আলুটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে আমরা দিয়ে দেবো আগের থেকে গরম করে রাখা জল। এবার এইটাকে আমরা অনেকক্ষণ ধরে ফুটিয়ে নেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো চিনি।
এবার আমরা এগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার আমরা এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব। দেখুন আমাদের এখানে কাঁকরোলের তরকারিটা, নিরামিষের তরকারিটা রেডি হয়ে গেছে। দেখতে খুব সুন্দর হয়েছে। আপনারা এটা গরম ভাত বা রুটির সাথে খেতে পারবেন। এটা কিন্তু দারুণ হয়েছে, এটি নিরামিষ তরকারি। আপনারা এভাবে রান্না করবেন আর আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে খেতে।
হুম। কমে যাবে।